সতর্কবার্তা দিচ্ছি, সতর্কবার্তা গ্রহণ করুন। ইসকনের উদ্দেশ্য দুইটা, একটা হলো উস্কানিমূলক বক্তব্য এবং কিভাবে আমাদের মাঝে দাঙ্গা সৃষ্টি করতে পারে সেই চেষ্টা প্রচেষ্টা তারা করে। 2 নাম্বার হচ্ছে তাদের আন্তর্জাতিক, তাদের ওয়াদা হচ্ছে যে মুসলিম নিধন করা, আমাদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য তারা সর্বাত্মক সংগ্রাম চালাচ্ছে। আমি বলতে চাচ্ছি, আমি খুব হুঁশিয়ার করে দিচ্ছি এই প্রোগ্রাম থেকে, কুকুর হয়ে সিংহের লেজ ধরে যদি টানাটানি করে ইসকন, তাহলে সিংহের থাবা কুকুরের অস্তিত্ব থাকবে না। চাচ্ছি তোমাদের দিল্লির দাদা বাবুরা তোমাদেরকে রক্ষা করতে পারবে না। রক্ত দিতে রক্ত দিব। দুনিয়ার মধ্যে ইসকনকে আমরা ঠাঁই দেব না। প্রোগ্রাম থেকে স্পষ্ট করে দিতে চাচ্ছি, ইসকন নিষিদ্ধ হতেই হবে, হতেই হবে। ইমাম সমাজ বাংলাদেশ, ইমাম সমাজ বাংলাদেশ, নারায়ে তাকবীর। বাংলাদেশের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসকনের দোসররা। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন।